হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তো আজকে অত্যন্ত পাবন তিথি। আজকে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আমাদের পরম গুরু, আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের, ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের দীক্ষাগুরু, আমাদের পূর্ববর্তী আচার্যদের মধ্যে সবচেয়ে অন্যতম অন্যতম যিনি, তিনি হচ্ছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। আজকে ওনার একশো একান্নতম আবির্ভাব তিথি। সেই উপলক্ষে আজকে ভক্তি বিনোদ আসনে তথা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকে মহান উৎসব পালন করা হচ্ছে। তো আমরা আজকে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিক্ষাষ্টকমের উপরে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ পাঠ করা শুরু করব। অনেক বড় প্রবন্ধ, আমরা ধীরে ধীরে পড়ব। এই সপ্তাহটা আমরা চেষ্টা করব এই সেই প্রবন্ধটি পাঠ করার। এটি গৌড়ীয় মঠেরই কোনো একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে, তা আমরা সেখান থেকে পাঠ করার চেষ্টা করব।
तो बिल्कुल जैसे तो ना पड़ेगा थोड़ी देर बाद ही क्या होगी, संतान की प्राप्ति होगी। इसी प्रकार इनिशिएशन ही होता है। इसी प्रकार से कृष्णा कॉन्शियसनेस हमारा परसेप्शन गारंटीड है, हम परिपक्व हो जाएंगे भक्ति में, लेकिन
এই শিক্ষাষ্টকম আমরা প্রতিদিন পাঠ করি। শিক্ষাষ্টকম চৈতন্য মহাপ্রভুর দেওয়া আটটি শ্লোক। আমার মনে পড়ে শ্রীল ভক্তি সিদ্ধান্ত ভক্তিচারু স্বামী মহারাজ একবার বলেছিলেন যে আমাদের সমস্ত গৌড়ীয় বৈষ্ণব বৈষ্ণবের যাবতীয় সিদ্ধান্ত এই আটটি শ্লোকের মধ্যে চৈতন্য মহাপ্রভু দিয়েছে। এই শ্লোকটির উপরে, এই এই শিক্ষাষ্টকমের উপরে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এই যে বিবৃতি, এই যে প্রবন্ধ, এই প্রবন্ধটি যদি আমরা কিছুমাত্র হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের হরিভক্তির প্রতি, হরিভজনের প্রতি, হরি নামের প্রতি আমাদের শ্রদ্ধা বৃদ্ধি পাবে। তো এখানে প্রথম যে শ্লোকটি, সেই শ্লোকটিকে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি বলছেন? তিনি হচ্ছেন চরম সাধন, চরম সাধনের পন্থা বলছেন। আমরা সকলেই সাধক ভক্ত, হম সেই সাধনার মধ্যে আমরা নিযুক্ত হয়েছি, সাধন সাধনা করার চেষ্টা করছি। তো সাধনা করা মানে কি? বৈধি ভক্তি বা সাধন ভক্তি মানে হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় লাগানোর চেষ্টা করছে।
তো শ্লোকটি এরকম: চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধু জীবনম আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনং সর্বাত্মস্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। অনন্ত প্রকার সাধন ভক্তির মধ্যে শ্রীমদ্ ভাগবতে ও শ্রী হরিভক্তি বিলাসে বহু সংখ্যক ভক্তাঙ্গের বর্ণনা আছে। প্রধানত ভক্তি সাধনে চতুষ্ষষ্টি প্রকার ভক্তাঙ্গ বৈধ ও রাগানুগ অনু বিচারে কথিত হয়। চতুষ্ষষ্টি মানে কেউ বলতে পারেন? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভাষা দেখুন, কত পণ্ডিত প্রবর ভাষা দিয়ে তিনি এই রচনা করেছেন প্রবন্ধ। চৌষট্টিটি অঙ্গ আছে। চতুষ্ষষ্টি মানে হচ্ছে চৌষট্টিটি অঙ্গ, যদ্দূর আমার মনে হয়, আমার ধারণা যেটা। ভক্তাঙ্গ বৈধি এবং রাগানুগ রাগানুগা বিচার, বৈধি ভক্তি এবং রাগানুগ ভক্তির বিচারে চতুষ্ষষ্টি। আমার যতদূর ধারণা চতুষ্ষষ্টি মানে হচ্ছে চৌষট্টিটি অঙ্গ আছে। শ্রীমদ্ ভাগবতে শ্রী প্রহ্লাদ উক্তিতেও আমরা শুদ্ধ ভক্তির উল্লেখ দেখিতে পাই। প্রহ্লাদেরও সেই ভক্তি, প্রহ্লাদ যে বলেছেন সেটাতে গৌরসুন্দর বলেছেন না, শ্রী নাম সংকীর্তনই সকল প্রকার ভক্তাঙ্গের শ্রেষ্ঠতম অনুষ্ঠান। তদ্বিদগণ চিন্মাত্রাবলম্বনে, অর্থাৎ কেবল জ্ঞান দ্বারা অদ্বয় জ্ঞান বস্তুকে ব্রহ্ম, সচ্চিত বৃত্তি দ্বারা সেই বস্তুকে পরমাত্মা এবং সচ্চিদানন্দ সর্বশক্তিক্রমে সেই বস্তুকে ভগবান বলিয়া নির্দেশ করেন। অর্থাৎ ব্রহ্মেতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দে। হুম অর্থাৎ এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে ব্রহ্ম হচ্ছে সৎ, অদ্বয় জ্ঞান বস্তুকে ব্রহ্ম, যেটি তদ্বিদ তত্ত্ববিদগণ চিন্মাত্রা অবলম্বন, চিন্মাত্রা অবলম্বনে অর্থাৎ তত্ত্ববিদগণ চিন্মাত্রা অবলম্বনে অর্থাৎ চিন্ময় চিন্ময়ত্তার চিন্ময়ত্তার মাত্রা অনুযায়ী চিন্ময় বৈশিষ্ট্য কার মধ্যে কতটা আছে সেটার উপরে ভিত্তি করে অদ্বয় জ্ঞানকে তিনটি ভাগে ভাগ করেছে। একটি বস্তু, পরম সত্য একটি বস্তু, সেটিকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে। ব্রহ্ম, হুম ব্রহ্ম হচ্ছে সৎ, সৎ অদ্বয় জ্ঞান বস্তু ব্রহ্ম। সচ্চিদ অর্থাৎ সৎ এবং চিৎ বৃত্তি সমন্বিত সমন্বিত বস্তু হচ্ছে পরমাত্মা, এবং সচ্চিদানন্দ সর্বশক্তিক্রম অর্থাৎ সচ্চিদানন্দময় ভগবান, সচ্চিদানন্দময় বৈশিষ্ট্য সমন্বিত হচ্ছে ভগবান। ভগবত তত্ত্ব ঐশ্বর্য দর্শনে বাসুদেব ও ঐশ্বর্য শিথিল মাধুর্য দর্শনে শ্রীকৃষ্ণ।
এই কথাটা মানে কি? অর্থাৎ বাসুদেব, আমরা যে বলি বসুদেব পুত্র বাসুদেব, তার মধ্যে ঐশ্বর্য আছে। তাকে আমরা কোথায় দেখি? তাকে আমরা পাই মতো প্রধানত বাসুদেব কৃষ্ণকে আমরা দেখতে পাই মথুরাতে। মথুরাতে হচ্ছে ঐশ্বর্যময় বাসুদেবের অবস্থান। আর ঐশ্বর্য যখন শিথিল হচ্ছে, অর্থাৎ ভগবানের যখন আমরা ঘরে পৌঁছে যাচ্ছি, হ্যাঁ, তখন আমরা কাকে পাচ্ছি? মাধুর্য দর্শনে, মাধুর্য রসে মণ্ডিত, মাধুর্য রস সমন্বিত ভগবান শ্রীকৃষ্ণকে পাচ্ছি। শ্রী নারায়ণ সার্ধিতীয় রসের উপাস্য বস্তু, আর শ্রীকৃষ্ণ রসপঞ্চকের ভজনীয় ধন। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে? নারায়ণ হচ্ছেন এই যে ঐশ্বর্য রসে উপাস্য বস্তু। আমরা যখন ঐশ্বর্যে ঐশ্বর্যময় ভাবে নারায়ণের সেবা হচ্ছে, লক্ষ্মী নারায়ণের সেবা হচ্ছে অত্যন্ত ঐশ্বর্যময়। সেখানে ভগবানকে খুবই নিয়ম নিষ্ঠার সঙ্গে আরাধনা করা হচ্ছে, যেটি আমরা মূলত বৈকুণ্ঠে দেখতে পাই। আর পাঁচটি রসের দ্বারা, বিশেষ করে নারায়ণের সার্ধ দ্বিতীয় রসের দ্বারা, সার্ধ দ্বিতীয় মানে হচ্ছে আড়াইটি রস, সা অর্ধ দ্বিতীয়, দি সার্ধ দ্বিতয়, সার্ধ দ্বিতয় রসের দ্বারা। সার্ধ দ্বিতয় মানে হচ্ছে আড়াইটি রস। আড়াইটি রস কাকে, কোন কোন রসে পূজা করা হয় নারায়ণকে? দাস্য রস এবং সখ্য রসের, দাক্ষ রস, দাস্য রস, সরি প্রথমে শান্ত রস, শান্ত রস, শান্ত রস, দাস্য রস এবং সখ্য রসের অর্ধেক, সখ্য রসের অর্ধেক, এই জন্য আড়াইটি, সার্ধ দ্বিতয়, সার্ধ দ্বিতয় রসের উপাস্য বস্তু। আড়াইটি রসে নারায়ণের পুজো হয়। কেন? প্রথমত শান্ত রসের পুজো হচ্ছে শান্ত রস, কারণ কি নারায়ণের পুজো অত্যন্ত ঐশ্বর্যময়, নারায়ণের কাছে কেউ খুব একটা কেউ যেতে পারে না। লক্ষ্মী দেবীও নারায়ণের কোথায়? চরণ দমন, চরণ সেবায় নিবদ্ধ, নিযুক্ত আছে। হ্যাঁ, ভগবানের নারায়ণের সেবা না সাধারণত শান্ত এবং দাস্য রসে, এবং কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে সখ্য রসের অর্ধেক, সম্পূর্ণ সখ্য রস নয়, কারণ ঐশ্বর্য মিশ্রিত সখ্য রস। ঐশ্বর্য মিশ্রিত সখ্য রস কিরকম? ঐশ্বর্য মিশ্রিত সখ্য রস মানে হচ্ছে যেরকম উদ্ভবের সঙ্গে উদ্ভবের সঙ্গে দ্বারকাতে বাসুদেব কৃষ্ণ, বাসুদেব কৃষ্ণ মূলত দ্বারকাতে অবস্থান করছে। আমি যেটা বললাম মথুরা তা নয়, মথুরাতে হচ্ছেন আরেকটু ঐশ্বর্য ভাব শিথিল হচ্ছে, বৃন্দাবনে সম্পূর্ণ শিথিল। দ্বারকাতে হচ্ছে বাসুদেব কৃষ্ণের সঙ্গে উদ্ভবের যে সম্পর্ক, সেখানে উদ্ভবের সম্পর্ক কিছুটা বন্ধুর মতন, কিন্তু সেই বন্ধুর সেই বন্ধুত্বটা, সেই মৈত্রতা, সেই সখ্যতা, হ্যাঁ, আমরা বৃন্দাবনে মধুমঙ্গল, সুবল সখাদের সঙ্গে ভগবানের যে সখ্যতা তার মতন নয়। তাই সেখানে অর্ধেক অর্ধেক সখ্য রসের প্রকাশ ঘটছে, বাকিটা ঐশ্বর্যের দ্বারা ঢাকা পড়ে যাচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণকে রসপঞ্চকে ভজনীয় ধন, পাঁচটি রস দিয়েই ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করা যায়। অর্থাৎ শান্ত সখ্য, বিশেষ করে পাঁচটির মধ্যে চারটি রস মুখ্যভাবে হয়, কিন্তু সেখানে বলা হচ্ছে যে বৃক্ষরাজি, বৃক্ষরাশি যা আছে বৃন্দাবনে, বৃক্ষরাশি, তারপরে ভগবানের যে বাঁশি, এইগুলি, এই এই সমস্ত চিন্ময় বস্তু, এগুলো সবই চিন্ময় বস্তু। চিন্ময় বস্তু ভগবানের সঙ্গে শান্ত রসে, হ্যাঁ, সঙ্গে সেবা করছে শান্ত রসে। দাস্য রসে তো আছে, আপনারা পড়েছেন উপদেশামৃততে রক্তক, হ্যাঁ, রক্তক আদি যারা, তারা ভগবানের দাস্য রসে ভগবানকে সেবা করছে। এরা, আমি শুনেছি যেটা, এটা কিরকম ধরনের দাস্য রসে, ভগবানের গৃহে ধরুন কার্পেন্ট্রির কাজ করতে হবে, তা কার্পেন্ট্রির কাজ করার জন্য কিছু কার্পেন্টার তো দরকার, তারা এসে ভগবানের কার্পেন্ট্রি কাজ করে যাচ্ছে, ঠিক আছে, বৃন্দাবনে। তো তারা হচ্ছে দাস্য রসের সঙ্গে যুক্ত। বা কোনো মেরামতির কাজ, মেনটেন্যান্সের কাজ ঘরে করতে হবে, বা নন্দ মহারাজ ডাকলেন, তারা এসে কাজ করে চলে গেল, তারা ভগবানকে দাস্য রসে সেবা করছে। এরপরে কি বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ হইতেই বৈভব প্রকাশ বিগ্রহ বলদেব প্রভুর মহাবৈকুণ্ঠ লীলা। ঠিক আছে, অর্থাৎ শ্রীকৃষ্ণ থেকে প্রথম প্রকাশ করছে বলদেব, যিনি বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লীলা করছেন, মহাবৈকুণ্ঠ লীলা। তথায় নিত্য বহু চতুষ্টয় নিত্য বিরাজিত, গুচ্ছ চতুষ্টয়, বহু চতুষ্টয় নিত্য বিরাজিত বৈকুণ্ঠতে। চতুষ্টয় অর্থাৎ কি? চতুষ্টয় বলতে বোঝাচ্ছে আমরা যেটিকে বলি অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ এবং বসুদেব, বাসুদেব, এই চারজনকে নিয়ে হচ্ছে প্রথম চতুষ্টয়, এরকম দ্বিতীয় চতুষ্টয় আছে। এইভাবে বৈকুণ্ঠ জগৎ প্রকাশিত হচ্ছে বলদেবের মাধ্যমে। কেবল মনের দ্বারা মন্ত্র জপ হয়, সেই কালে জপকর্তা মননকারী প্রয়োজন সিদ্ধি লাভ করেন, কিন্তু ওষ্ঠস্পন্দিত হইলে জপের অপেক্ষা অধিক ফলদায়ক কীর্তন হইয়া যায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে মনেও আমরা হরিনাম করতে পারি যখন আমরা হ্যাঁ কোথাও চলাফেরা করছি, যাচ্ছি আসছি, আমাদের সঙ্গে জপমালা নেই, বা আমাদের সংকল্প সংকল্পিত যে মালা সেটা করা হয়ে গিয়েছে, তারপরে অতিরিক্ত মালা করছি, অতিরিক্ত নাম জপ করছি, সেটা আমরা মনে মনে করতে পারি। মননকারী প্রয়োজন সিদ্ধি লাভ করেন। হ্যাঁ, অর্থাৎ আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, সেই প্রয়োজন সিদ্ধি লাভ করা সম্ভব মনের দ্বারা। কিন্তু ওষ্ঠ স্পন্দিত হইলে জপের অপেক্ষা অধিক ফলদায়ক কীর্তন হইয়া যায়, জপের থেকেও বেশি কীর্তন হয়ে যায়। এবং কীর্তনের ফলে কি হয়, যখন আমরা ওষ্ঠ স্পন্দিত করে জপ করছি তখন কি হয়, সেটা কীর্তন হচ্ছে। আর কীর্তন হলে কি হচ্ছে, কীর্তন হইলে শ্রবণকারীর শ্রেয় লাভ ঘটে, শ্রবণকারী যে সে শুনতে পারে। সংকীর্তন শব্দে সর্বতভাবে কীর্তন, অর্থাৎ যাহা কীর্তিত হইলে অন্য প্রকার সাধনাঙ্গের সাহায্য আবশ্যক হয় না। তো এখানে একটা জিনিস বুঝতে হবে, আমরা যেহেতু সাধক স্তরে আছি, আমাদের প্রভুপাদ এমন ভাবে জপ করতে বলেছেন, আমরা যে বলি যে নীরবে জপ কর, নীরবে জপ করা কাকে বলা হচ্ছে, যেটুকু আমরা শুনতে পাবো, আর অন্য যখন কেউ শুনতে পায় সেটা হচ্ছে কীর্তন। অন্যকে শোনানোর জন্য যখন আমরা একটু উচ্চ স্বরে কীর্তন করছি সেটা হচ্ছে হ্যাঁ সংকীর্তন। কীর্তন হলে শ্রবণকারী শ্রেয় লাভ ঘটে। সংকীর্তন শব্দে সর্বতভাবে কীর্তন, অর্থাৎ যাহা কীর্তিত হইলে অন্য প্রকার সাধনাঙ্গের সাহায্যে আবশ্যক হয় না। শ্রীকৃষ্ণের আংশিক কীর্তন সংকীর্তন শব্দের লক্ষ্য নহে। যদি কৃষ্ণের আংশিক কীর্তন করিয়া জীবের সর্বশু সর্বশুভোদয় না হয়, তাহলে কৃষ্ণ কীর্তনের শক্তি বিষয়ে অনেকে সন্দিগ্ধ হইয়া পড়ে। শ্রীকৃষ্ণের সম্যক কীর্তন সর্বোপরি জয়যুক্ত হন। তাহলে সম্যক কীর্তন আমাদের করতে হবে, আংশিক কীর্তন নয়, সম্যক কীর্তন করতে হবে। বিষয় কথার কীর্তনে আংশিক ভোগ পড়া সিদ্ধি হয়। কীর্তন কিন্তু চলছে জড়জগতে, জড়জগতে কীর্তন চলছে এবং বলা হচ্ছে এই যে কীর্তন আমরা করতে চাইছি, এই যে অ্যাডভার্টাইজমেন্ট চলছে জড়জগতে, সেই কীর্তনের ফলে কি হয়, আমাদের ভোগ সিদ্ধি হয়। অপ্রাকৃত রাজ্যে শ্রীকৃষ্ণই বিষয়, সেখানে কোনো প্রাকৃতের অবকাশ নেই, কোনো প্রাকৃত বিষয় নিয়ে আলোচনা হয় না। সুতরাং প্রকৃতির অতীত সকল সিদ্ধি শ্রীকৃষ্ণ সংকীর্তনে লভ্য হয়। সর্বসিদ্ধির মধ্যে সাতটি বিশেষ সিদ্ধি শ্রীকৃষ্ণ সংকীর্তনে সংশ্লিষ্ট, তাহাই এ স্থলে উদাহিত হয়েছে। তাহলে এই যে প্রথম শ্লোকটির মধ্যে সাতটি বিষয় আলোচনা হচ্ছে, যেটা আমরা আগামীকাল আলোচনা করব। আমরা আজকে শুরু করলাম, হ্যাঁ, তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কারণ আমরা প্রতিদিন প্রত্যেক দিন শিক্ষাষ্টকম আমরা আমাদের পড়া উচিত। আমাদের প্রভুপাদ তাই বলেছেন, হরিনাম করতে বসার আগে শিক্ষাষ্টকমের উপরে, কারণ এই শিক্ষাষ্টকমের কীর্তনের উপরে, হরিনামের উপরে, হরিনামকে আশ্রয় নেওয়ার যে বিষয়টা ভক্তি অঙ্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি বারবার বলা হচ্ছে। তা শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এই মহান তিথিতে, আবির্ভাব তিথিতে, হ্যাঁ, একশো একান্নতম একশো একান্নতম আবির্ভাব তিথিতে আমরা ওনার কাছে প্রার্থনা করি যেন ওনার আশীর্বাদে আমরা কোনো একদিন হরিনামের প্রতি রুচি লাভ করতে পারি।
এবং হরিনাম যে হরিনাম যে কি প্রকৃতপক্ষে সেটা আমরা অনুধাবন করতে পারি। তো এখানে অনেক তথ্য আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, কিন্তু সবকিছুর উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য একটাই, আমরা যেন হরিনামকে ঐকান্তিকভাবে আশ্রয় নিতে পারি। হরিনামেরই আশ্রয়টাই হচ্ছে আমাদের জীবনের সর্বোচ্চ ধন, এবং ভগবানকে, ভগবানের প্রীতিবিধানের জন্য যেটা করছি সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি আরেকটি বিবৃতি আপনাদেরকে সঙ্গে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আরেকটি বিবৃতি শেয়ার করব। সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিবৃতি এবং আমাদের চিরকাল এই বিবৃতিটিকে আমাদের মনে রাখা দরকার। সাধু সঙ্গে থাকিয়া হরিগুরু বৈষ্ণব সেবা করিতে করিতেই আত্মকল্যাণ লাভ হয়। মনের খেয়ালে ভজনের অভিনয়কে ভজন বলে না। শ্রী গুরু পাদপদ্মের নির্দেশ অনুসারে গুরু কৃষ্ণ সুখার্থ ভজন করিলেই শুদ্ধ ভজন হয়। অর্থাৎ আমরা আমাদের মনের খেয়ালে নিজের মতন করে ভজনের অভিনয় করাটাকে ভজন বলে না, কিন্তু গুরুদেবের গুরুবর্গদের নির্দেশ অনুসারে গুরু এবং কৃষ্ণের সুখার্থে, অর্থাৎ তাদের প্রীতিবিধানের জন্য যে ভজন সেটি হচ্ছে শুদ্ধ ভজন। তাদের প্রীতিবিধানের জন্য আমাদের যে ঐকান্তিক চেষ্টা, আমরা হয়তো প্রকৃতপক্ষে তাদের সুখ সুখার্থ ভজন করতে পারছি না, কিন্তু ভজন করার চেষ্টা যদি আমরা ঐকান্তিকভাবে করি সেটিকেও তারা অত্যন্ত কৃপার পরায়ণ হয়ে তারা সেটা গ্রহণ করবে। সেটাই আমাদের সবচেয়ে বড় আশা, সবচেয়ে বড় ভরসার জায়গা। তা সেই জন্য আমরা আজকে ঐকান্তিকভাবে প্রার্থনা করি যে গুরু কৃষ্ণের প্রতি, এটি প্রভুপাদ আমাদের ভক্তিবেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ দিয়েছেন, এটি ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ আমাদের দিয়েছেন। আমাদের অত্যন্ত ভাগ্য, আমরা অত্যন্ত ভাগ্যবান যে এনাদের মতন মহান আচার্যদের চরণপদ্মে থেকে আমরা ভক্তি করতে পারছি। হ্যাঁ, যারা প্রকৃতপক্ষে শুদ্ধ ভক্তি ছাড়া যাদের যাদের আর কোনো উদ্দেশ্য নেই, হ্যাঁ, যারা একমাত্র আমাদের পারমার্থিক কল্যাণ চান, আর কোনো আর কোনো তাদের তাদের আর কোনো উদ্দেশ্য নেই। তারা এই কারণেই সারাটা জীবন দান করেছেন। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর নৈষ্ঠিক ব্রহ্মচারী পালন করেছেন শুধু একটি এই কারণের জন্য, এই কারণের জন্যই তিনি সন্ন্যাস নিয়েছেন, এই কারণের জন্যই তিনি প্রচার করেছেন, যাতে করে আমরা হরি ভজনে নিযুক্ত হওয়ার সুযোগ পাই আমাদের জন্য। তাহলে আজকে আমরা কতটা কৃতজ্ঞতা বোধ করব, যতটা কৃতজ্ঞতা বোধ করবো এবং সেই কৃতজ্ঞতা বোধ নিয়ে আমরা যদি প্রকৃতপক্ষে তাদের সেই ইচ্ছাটাকে পূরণ করি, সেটাই আমাদের জীবনের সার্থকতা, সেটাই সবচেয়ে বড়, সেটাই হচ্ছে সবচেয়ে বড়, হ্যাঁ, সব সবচেয়ে সুন্দরভাবে, হ্যাঁ, সবচেয়ে বড় ভাবে আমরা তার আবির্ভাব তিথি পালন করতে পারবো। আবির্ভাব তিথি পালনটা সার্থক হবে। না হলে আবির্ভাব তিথিটা একটা অনুষ্ঠানে পরিণত হবে, কিন্তু সেই আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে গিয়ে আমাদের আন্তরিকভাবে যদি আমরা সেটাকে নিজেদের জীবনে চিরকালের জন্য গ্রহণ করতে চাই, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় সার্থকতা। তো শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়, হরে কৃষ্ণ মহামন্ত্র কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।